এই শোনেন, আমি আপনাদেরকে বলছি, আপনি যদি হাফিজ হন, কারি হন, মুফতি হন, মুহাদ্দিস হন, হাজি হন, গাজী হন, মুফাসসির হন, শাইখ হন, যদি মক্কার ইমাম হন, মদিনার ইমাম হন, আর আপনার ভিতরে যদি নবীর মহব্বত না থাকে, নবীর প্রেম না থাকে, নবীর ভালোবাসা না থাকে, তাহলে আপনার কোনো মূল্য নেই, এহ জগতে না পর জগতে কোনো জায়গায় মূল্য নেই। মুসলমান, না না না, কখনো না। নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা যদি আপনার অন্তরে না থাকে, মনের ভিতরে যদি না থাকে, তাহলে আপনার কোনো মূল্য নেই পৃথিবীতে না আখেরাতে। আপনি একদম জড়বস্তুর মতো, ফাটা বাঁশের মতো, শুকনো কাঠের মতো, যাতে না রস আছে না কষ আছে, কিচ্ছু নেই, ঠিক সেরকম যার ভিতরে নবীর প্রেম নেই সে হলো ওই রকম। মুসলমান অত সোজা কি ভাবছেন? যদি আপনার ভিতরে নবীর প্রেম না থাকে, মহব্বত না থাকে, আর আপনি যদি নামাজ পড়েন ওই নামাজ কাজে আসবে না। আপনি যদি রোজা রাখেন ওই রোজা কাজে আসবে না। আপনি যদি হজ করেন আপনার হজ কাজে আসবে না। যদি দান করেন কাজে আসবে না। খয়রাত করেন তাও কাজে আসবে না। প্রত্যেকের মূল নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা, সেই নবীকে ভালোবাসতে হবে। প্যারে মুসলমান, নামাজ পড়ে পড়ে মাথার মধ্যে কালো ভেটা পড়ে গেল, এখনো পর্যন্ত সে বলছে যে নবী আমাদের বড় ভাইয়ের মতো। আস্তাগফিরুল্লাহ। এই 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 বেটা, এই তোর কেমন ভালোবাসা? হ্যাঁ, এগুলোর নাম ভালোবাসা? নামাজ পড়ে পড়ে কপালে ভেটা পড়ে গেল, মাথার চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, অথচ বলছে নবী বড় ভাইয়ের মতো। আস্তাগফিরুল্লাহ। তারপরে নবীর জন্য বলছে নবী আমাদের মতো সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ। এ প্যারে মুসলমান, এগুলো নবীর ভালোবাসা? হ্যাঁ মুসলমান, নামাজ পড়ছো, রোজা রাখছো, নামের আগে পেছনে শেখ লাগিয়ে বসে আছো আর বলছো নবী আমাদের মতো, নবী বড় ভাইয়ের মতো। ইলমে গায়েবের অস্বীকার করছো, হাজির নাজিরের অস্বীকার করছো, নবীকে মাটির সঙ্গে তুলনা করছো। বেটা, জান্নাতের আবার তুমি জান্নাতের জন্য যাওয়ার জন্য তুমি আবার মনে মনে ভাবছো জান্নাত পাবা? হ্যাঁ, তুমি নবীকে অপমান করে জান্নাতে যাওয়ার আশা করছো? কোন জান্নাতে যাবা? কোন জান্নাতে? আরে যে জান্নাতে তুমি ঢুকতে যাবা ওই জান্নাতের গেটের মধ্যে আমার ইমাম হাসান এবং হুসাইন দাঁড়িয়ে থাকবে। এ বেটা, এ বলো ইমাম হাসান হুসাইন কে? হ্যাঁ, আর তুমি জান্নাতের আশা করছো? না না না, কখনো না। নবীর ভালোবাসা, যতক্ষণ পর্যন্ত পাক্কা সাচ্চা মমিন মুসলমান না হতে পারবেন, নবীর আশিক না হতে পারবেন, নবীর দেওয়ানা না হতে পারবেন, ততক্ষণ পর্যন্ত একটা আমল কাজে আসবে না। না, কখনো না, কোনোদিনও না, কাজে আসতে পারে না, অসম্ভব। নবীকে ভালোবাসতে হবে ভালোবাসার মতো। নবীকে ভালোবাসা মানে এই নয় যে আমি নবীওয়ালা নবীওয়ালা মনে মনে করলেন আর নবীকে বড় ভাই বলছেন, মাটির মানুষ বলছেন, হাজির নাজির অস্বীকার করছেন, ইলমে গায়েব অস্বীকার করছেন। আহারে, সাধারণ মানুষ মনে করছেন আস্তাগফিরুল্লাহ, এগুলো নবীকে ভালোবাসা, নবীকে গালি দেওয়া। আরে মূর্খ জাহিল এতটুকু বলে ফেলে যে নবীর পিতামাতা নাকি জাহান্নামে যাবে, আস্তাগফিরুল্লাহ বলেন। আরে যে মুসলমান ঈমান আনার পরে নবীর আশিক হওয়ার পরে নিজেকে বলে নবীর আশিক, আমি নবীকে ভালোবাসি, আর সে যদি বলে আমি নবীর উম্মত, আর সে যদি বলে নবীর পিতা মাতা জাহান্নামে যাবে, বলুন সে জান্নাত যাবে? জান্নাতের সেন্ট পাবে, গন্ধ পাবে? কখনো না মুসলমান। তাই নবীরকে বেশি বেশি ভালোবাসতে হবে, নবীর সঙ্গে মহব্বত রাখতে হবে, কানেকশন রাখতে হবে, তবেই জান্নাতে যারা আশা করবেন, নচেত জাহান্নাম আপনাদের জন্য অপেক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেককে বোঝার তৌফিক দেন, আমিন।